বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আওয়াল। আপনাদের মাঝে আমি এই ভিডিওটি উপস্থাপন করতেছি। দেখেন আমার জমির যে সার্বিক ফলাফল বা ফলন দিছে, এটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লতি। আমরা 2 দিন 3 দিন আগে একটা হারভেস্ট করছি, আবার কালকে হারভেস্ট করবো। আজকে শুক্রবার, নামাজের দিন, জুম্মার দিন, এর জন্য আমরা এটা তুলবো না। আর আমাদের এখানে শিল্প প্রতিষ্ঠান দেখেন কীরকম করে লতি বের হয়েছে। শুক্রবার দিন মনে করেন সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, এর জন্যই আপনাদেরকে আমরা এই আজকে লতি উত্তোলন করতেছি না, আর কালকে লতি উত্তোলন করলে বিক্রি করব। দেখেন কত সুন্দর দেখতে, দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লতি। এই দেখেন, এই যে লতিটা প্রত্যেকটা গাছে এরকম লতি, আর দেখতে খুবই ভালো লাগে। কারণ কি এই লতি চাষ করছি 1.5 মাস 2 মাস বয়সে লতি উত্তোলন করতে পারছি, এটার চেয়ে শান্তি আর কি আছে। আর আপনাদেরকে বলে রাখি ভাই, আপনারা যারা জমি বা ইয়ে করেন, এই যে লতি কচু চাষ করেন, অবশ্যই পানিটাকে স্যাঁতস্যাঁতে রাখবেন। স্যাঁতস্যাঁতে রাখলে আপনার ফলাফল অনেক ভালো হবে, বেটার হবে। কারণ কি বেশি পানি থাকলে দেখেন গাছ দ্রুত বৃদ্ধি পায় না। এগুলো চারা কিন্তু একই, সব চারা এক সাইজের চারা গাছছি আমি, কোনোটা ছোটো বড় ছিল না, দু একটা 19-20 হতে পারে, কিন্তু আহামরি এত খারাপ জিনিস আমি লাগাই নাই আমার এবার এই জমিগুলাতে। কারণ কি বিগত বছরগুলোতে আমি দেখেছি যে ছোটো জাতের যে চারাগুলো লাগাই ওটা হইতেও সময় লাগে, ফলন দিতেও সময় লাগে। আমি এবার মিডিয়াম এবং হাই কোয়ালিটির যে চারাগুলো আছে এগুলো আমি বাছাই করে আমি রোপণ করছি। তার জন্য আজ আমি দেড় মাসে আমি একটা ফলন পাইছিলাম। এই যে আজকে 2 মাস 5 দিন বয়স, এটা এক ফলন তুলতাছি। দেখেন এটা আজকে তুলবো না, কালকে তুলবো। দেখেন প্রত্যেকটা গাছে লতি। আর আমরা প্রথম অবস্থায় ছোট ছোট থাকতে লতি উত্তোলন করি কিসের জন্য? এই যে একটা কারণে, কারণ কি এই চিকন লতিগুলো অতি দ্রুত এই যে চারা দিয়ে থাকে, এর জন্য আমরা তুলে উত্তোলন করে থাকি। দেখেন এই গাছটার মধ্যে, এই যে এই গাছটার মধ্যে এটা লতি আর কত বড় হয়েছে, তাতে মাথা বের হয়ে গেছে। এটা আমরা সবসময় বলি ভাই, আমাদের সব জাতের কিছু না কিছু ইয়ে আছে, এই যে এগুলো ইয়ে করতে হয়, সবগুলো পর্যবেক্ষণ করতে হয়। এ দেখেন আমি এটা ইয়ে দেখতেছি, সব কিছু দেখতেছি। এই যে এই দেখার মধ্যে এই যে গাছটা একটু সমস্যা হয়েছে, কিন্তু লতি আসছে, এই যে এই পাতাটা নষ্ট হয়ে গেছে। এটা আমাদের দেখতে হবে যে এর ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা। অবশ্যই যদি সমস্যা হয় তাহলে আমরা ইয়ে করব। আর এটার মূলত সমস্যা হচ্ছে এই পাতার ইয়ের মধ্যে একটা পোকা আক্রমণ করছে, এই ভিতরের ইয়েটা, যেমন ওই যে ইয়ের মধ্যে দেখেন না, ওই যে কি বলে বেগুন গাছের অর্ধেক ছিদ্র, মূল ছিদ্রকারী অর্ধেক পোকা থাকে, ওইরকম ওই গাছটারে ধরছে। ওটা অবশ্য কীটনাশক মারলে ওটা সমস্যার সমাধান হবে। আর এরকম এর মধ্যেও দেখেন আমার আর কোনো সমস্যা দেখতে পারবেন না আমার জমিতে, পুরো জমিটার মধ্যে। আর প্রত্যেকটা গাছের মধ্যে দেখেন লতিগুলা দেখেন, এই লতির মূল বৈশিষ্ট্য হচ্ছে ডেগা ডেগা লতি হয়, ছোটো অবস্থায় নিচ থেকে থাকে, আর বড় হলে সব ডেগা ডেগা লতি হয়। এত সুন্দর দেখতে, যখন এই লতিটা মিডিয়াম সাইজ হবে তখন আরও দেখতে সুন্দর লাগে। অবশ্যই আমি আপনাদেরকে, আমার এত ভালো লাগতেছে যে আমার লতিগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি, আমার পরিশ্রমগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি, খুবই ভালো লাগতেছে। কারণ কি, যে কোনো পরিশ্রম আপনাকে কখনো ঠকাবে না। আপনি যদি পরিশ্রম করে যেতে পারেন অবশ্যই আপনি ফলাফল অবশ্যই ভালো পাবেন। এই যে একটা ছোটো গাছ, এটার মধ্যে দেখেন 5টা লতি বের হয়েছে অলরেডি। এটা মনে করেন সবগুলা গাছই আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন কি লতিগুলা। অবশ্যই যারা যেরকম যত্ন করবেন সে সেই রকম ফলন পাবেন। আমার প্রত্যেকটা জমি, প্রত্যেকটা গাছের মধ্যে এরকম 6টা 7টা করে লতি বের হয়ে আছে। দেখেন প্রত্যেকটা গাছের লতি এরকম। অবশ্যই যে যেরকম কর্ম করবে সে সেই রকম ফলাফল পাবে, কর্মগুণে ফলাফল, বুঝতে পারছেন? কথা আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, এরকম কর্মগুণেও ফলাফল হয়। যে যেরকম কর্ম করবে সে সেই রকম ফলাফল পাবে। দেখেন প্রত্যেকটা ভালোই লাগে আমার হাঁটতে এবং আপনাদেরকে দেখাইতে খুবই ভালো লাগতেছে। অবশ্যই ভিডিওটি এতটুকুই রাখবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এই লতি কচু চাষ করতে চান, বিশেষ করে লতিরাজ বারি ১, যেটার কপালে কালো তিলা থাকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার সাথে বিশেষ যে তথ্যগুলো দরকার অবশ্যই এগুলো জানতে পারবেন। আর যারা চারা সংগ্রহ করতে চান তারা চারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।